দীর্ঘ দশ বছর পর রাজধানীতে সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। এখনও নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিতে অটল তারা। চলমান রাজনৈতিক সংকট নিরসনে সরকারকে সব দলের সাথেই আলোচনায় বসার প্রস্তাব দলটির। সমাবেশে যোগ দিয়ে কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবি জানান দলের জামায়াতের সিনিয়র নেতারা। বলেন, দাবি আদায়ের জন্য আন্দোলন বেগবান করা হবে।
সবশেষ দুই হাজার তেরো সালের নয় ফেব্রুয়ারি ঢাকায় বিক্ষোভ মিছিল করেছিল জামায়াত ইসলামী। দীর্ঘ এক দশক পর আবারও মাঠের রাজনীতিতে তারা। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সমাবেশে যোগ দিতে সকাল থেকে জড়ো হতে শুরু করেন নেতাকর্মীরা। সমাবেশের অনুমতি পাওয়ায় সন্তুষ্টির কথা জানান নেতাকর্মীরা। বলেন, এ সমাবেশ তাদের দলের কার্যক্রমকে বেগবান করবে।
স্বতঃস্ফূর্তভাবে সব ভাইয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বিশেষ করে আমাদের ঢাকা শহরে যারা আছে বিভিন্ন এলাকা থেকে ওনারা এসেছেন।
সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা আমাদের কাজগুলো করে যাব।
জামা যা বলে তা করে, সুতরাং জামাতের প্রতি যে অপবাদ দেওয়া, এরা বিশৃঙ্খলা করবে, এটা আজকে প্রমাণিত হয়েছে যে তারা সুশৃঙ্খল দল।
জামায়াতের সিনিয়র নেতারা বলেন, জেল দিয়ে জুলুম করে কণ্ঠরোধ করা যায় না। আজকের সমাবেশ তারই প্রমাণ। আটক থাকা সব নেতাকর্মীর মুক্তির দাবিও জানান তারা।
সকল গুম খুনের হিসাব দিতে হবে, আর যারা এগুলোর সাথে জড়িত, আমরা আজকের সমাবেশ দেখে বুঝতে পারছি আপনাদের শুভবুদ্ধি উদয় হচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশ আজকে বাংলাদেশ পেরিয়ে গোটা বিশ্ব মানবতার মুক্তির সমাবেশে পরিণত হয়েছে।
দশ এগারো বছর তো বলেই গেছি অনেক কিছু, কারণ আমাদের মুখে তালা মেরে রাখা হয়েছিল, তবে এই তালা খুলেছে, এই কথা বন্ধ হবে না ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না বলে দাবি করেন সমাবেশের প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন আয়োজনের দাবি আদায়ে মাঠে থাকার প্রত্যয় জানান তিনি।
আপনারা ক্ষমতায় থেকে কেন চান? তাহলে একটু ভারী হয়ে গেল না, প্লেইং ফিল্ড হইল না, তো লেভেল প্লেইং ফিল্ড হলো না। আপনারা সরেন, আমরাও থাকবো না। মাঝখানের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট নিরপেক্ষ, নিরপেক্ষ নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে নিরপেক্ষ সরকার।
ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের ভেতরে সমাবেশ করার কথা থাকলেও নেতাকর্মীদের ভিড় পৌঁছে যায় সড়ক অবধি। ফলে মৎস্য ভবন থেকে শাহবাগ পর্যন্ত যান চলাচলে ধীরগতি দেখা যায়। সমাবেশের সময় সতর্ক অবস্থানে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। তবে কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই শেষ হয় ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর সমাবেশ। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।